আল্লাহুম্মা হদিনি ফি মান হাদায়াত ওয়া আফিনি ফি মান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লায়াত ওয়া বারিক লি ফি মা আতায়াত ওয়া কিনি শাররা মা কাদায়াত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক
জি এটা বলিলে
ইন্নাহু লা ইউযিল্লু মান ওয়ালাইত ওয়া লা ইয়াইজ্জু মান আদায়াত। তারপরে কি?
তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা
তাবারাকতা রব্বানা,
ওয়া তাওয়াল্লাইতা
রব্বানা কোথায় পেলেন?
সেটা তো কইতা তাবারাকতা
ওয়া নাস্তাগফিরুকা
ওয়া আতুবু ইলাইকা
ওয়া নাতুবু, এটা বলছেন না কেন? এত সুন্দর দোয়া, এত সুন্দর দোয়া, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল আদর করে শিখাচ্ছিলেন তার নাতনিকে, নাতিকে শিখাচ্ছিলেন। আহ, এত সুন্দর দোয়া, দোয়ায় কুনুত।
দোয়া কুনুত
কিন্তু এর মধ্যে ইবলিস যোগ দিয়েছে ওয়ানাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক, এর কোনো দলিল নাই।
নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বলেছেন, বলা যাবে।
জি।
শোনেন, আগের দোয়ার সাথে কোনো মিল নাই। কেন যে আলেমরা এটা ধরতে পারলো না বুঝলাম না, কেন যে ধরতে পারলো না এটা। আল্লাহুম্মা হদিনি ফি মান হাদায়াত ওয়া আফিনি ফি মান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লায়াত ওয়া বারিক লি ফি মা আতায়াত ওয়া কিনি শাররা মা কাদায়াত। এই বাক্যগুলোর সাথে তো মিলে না। ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক, এটা তো মিলে না, ঢুকলো কি করে এর মধ্যে? ইবলিস ঢুকাই দিছে এই ফজিলত নষ্ট করার জন্য। রাগ করলেন আপনারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কত সুন্দর। কিন্তু বক্তারা বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ঢোকালে কেন এই জায়গায়? তোমার বাপের শরম নাই, লজ্জা নাই, হায়া নাই, বোধ নাই, বুদ্ধি নাই, বেকুব। এত সুন্দর বাক্য, আল্লাহ বললেন এটা, রাসূল বললেন এটা, সাহাবীরা বললেন এটা, তোমার পেট ভরে না, তুমি তালা যোগ করলে কেন? রাগ করেন আপনি? করেন, আপনার হৃদয় ছিঁড়ে যাক, তাতে কি কোয়েলজা ছিঁড়ে যাক আপনার, আপনি কেন যোগ করবেন? সি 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 সি, কোন জায়গায় সংযোগ করা যাবে না। সালাতের মধ্যে যে সর্বনাশ। জি, জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আমি শুধু বুঝালাম একটু, আপনারা বাকিটা বুঝে নেবেন। সালাতটা আপনারা শুদ্ধ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনে থাকবে তো? সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।